আমি চাই তুমিও একদিন ভুল মানুষের প্রেমে পড়ো ঠিক আমারই মতো তার মায়ায় খুব ফেসে যাও তখন তুমিও আমারই মতো হাজার চেষ্টা করেও নিজেকে ফেরাতে পারবে না সব বুঝেও নিজের মনকে বোঝাতে পারবে না যে তুমি একজন ভুল মানুষকে ভালোবেসেছ এক সমুদ্র ভালোবাসা আর ঠিক তখনই তুমি উপলব্ধি করতে পারবে আমার যন্ত্রণা আজকাল আমি দীর্ঘশ্বাস ছাড়লেও দীর্ঘশ্বাস আমাকে ছাড়ে না কিছুতেই তোমার বদলে সেই আমার নির্ঘুম রাতের সঙ্গী হয়েছে তোমার স্মৃতির পাতা বারবার উল্টে পাল্টে আমাকে ক্ষত বিক্ষত করতে করতে রোজ কখন যে সে ভোরের আলো ফুটিয়ে পালিয়ে যায় আমি টেরটিও পাই না নেহাতি সারাদিন অফিসের কাজে ভীষণ ব্যস্ত থাকি সে কাজের কোথাও যেন একটাই ভাটা পড়ে গেছে একটা সময় যে সহকর্মীরা কাজের প্রতি আমার দায়িত্বশীলতা ও দক্ষতার কারণে আমাকে ভয় পেত সম্মান করতো তারা আজ কেউ কেউ আজকাল আমার পিছে টিটকারি মারে হাসাহাসি করে কাজ করতে করতে কখনো কখনো অন্য মনস্ক হয়ে পড়ায় একটা সময় আমি যাদের ভুলগুলো শুধরে সঠিকভাবে কাজ শেখাতাম আজকাল তারা আমার টুকটাক ভুল খুঁজে পায় অফিসটা আর অফিস নেই অফিসটাও যেন এক যন্ত্রণার জায়গা হয়ে গেছে কাজের ফাঁকে ফাঁকেই যেন তোমার স্মৃতিগুলো সজীব হয়ে উঠে আমাকে নাড়িয়ে দিয়ে মানসিক যন্ত্রণায় জর্জরিত করে একাকার করে দেয় প্রিয় কতকাল ঘুমাই না তা হয়তো আমি নিজেও জানি না ভালোবাসতে গেলে যে এক সমুদ্র ভালোবাসার ক্ষমতা রাখতে হয় তা জানতাম কিন্তু এক সমুদ্র সহ জগতের সব বিষ যে নীলকণ্ঠের মতো নিজের মধ্যে ধারণ করার ক্ষমতাও রাখতে হয় তা তো আর জানতাম না তবে তোমাকে ভালোবেসে ছোট এই জীবনে আমি তার সবটাই লাইভ উপভোগ করলাম তাই বলে আমি তোমাকে অভিশাপ দেবো না রুহের হায় লাগুক তাও চাইব না তবে এইটুকুই আমার কামনা তুমি আমার মতো একজন ভুল মানুষের প্রেমে পড়ো এছাড়া আজকাল আর কিছুই চাই না তুমিও একজন ভুল মানুষের প্রেমে পড়ো এছাড়া আজকাল আর কিছুই চাই না